Hello everyone, good morning, welcome back to my channel. আমি সবিতা, প্রতিদিনের নেই আজকে আবার একটা সুন্দর নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা রাখছি আজকের ভিডিওটা ভালো লাগবে। আজকে কোনো বাসি কাজ বা ডেলি ব্লগ নয়, আজকে হচ্ছে সুন্দর একটা ব্লগ হতে যাচ্ছে।
একজন রেডি হয়ে গেছে, আর একজন রেডি হয়েছে, এই যে দেখো সরাও,
তো কি বলতো, আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি বাড়ি ঘর ছেড়ে মানসিক শান্তির উদ্দেশ্যে।
এই যে
তো কোথায় যাচ্ছি তো সেটা দেখতে হলে পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকতে হবে, তাহলে বুঝতে পারবে যে আমরা মানসিক শান্তির জন্য কোথায় যাচ্ছি।
মুখগুলো লাগছে না, ঢাকনাটা লাগছে না, লাগিয়ে দিতে হবে একটুখানি।
আজকের বারটা হচ্ছে রবিবার। তো আমার পরিবারের সবাইকে দেখো রেডি করে নিয়েছি। তো আমি সকালে চান টান করে পুজো টুজো দিয়ে ঘরের সমস্ত কাজ সেরে নিয়েছি, টিফিন খাওয়া হয়ে গেছে।
করে নিয়েছে, এবার শেষ তো আজকে একটু করবে করতে যাবো সবাই।
আর আমার গোপুসোনা নুনিসোনাকে রেডি করেছি, মেয়েও রেডি হয়ে গেছে। এখন আমরা দেখো এখন বেরিয়ে চলে যাচ্ছি। তো যেখানেই যাচ্ছি তো অনেক দিন পরে যাচ্ছি, মনটা একটু শান্তির উদ্দেশ্যে, জানো তো। এতদিন ঘরের মধ্যে চার দেয়ালের মধ্যে বন্দি থেকে থেকে মনটা না আর ভালো লাগে না ঘরের মধ্যে থাকতে। একটুখানি মনটা চাইছে যে বাইরে পরিবেশটা বেরিয়ে দেখি, একটু নিজের মন খুলে ডানা মেলে উড়ে বেড়াই এই নীল আকাশের মাঝে। তো তার জন্য বেরিয়ে পড়েছি মা মেয়ে। তো এখন এইদিকে চলে এসেছি, তো মিষ্টি দোকানে একটুখানি মিষ্টি নিয়ে নিই। তারপরে চলো, তোমরাও যদি ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি, আমার মানসিক শান্তি কোথায় পাই আমরা যেখানে গেলে, তো সেখানেই যাচ্ছি।
এইদিকে দেখছি আছে
তো এখন এই যে চলে এসেছি আমাদের এখানেই সিউড়ি বাস স্ট্যান্ড।
এই যে বাস স্ট্যান্ডে বাস আসছে, অন্ধকার লাগছে না তো?
তো সেখানে এসে একটুখানি মিষ্টি নিলাম। তারপরে এই যে বাস স্ট্যান্ডে দেখতে পাচ্ছ, আর বাস স্ট্যান্ডে যে বাস বেরোচ্ছে আর কি। আর বাস স্ট্যান্ডে আমি কখনো বাস স্ট্যান্ডের এইদিকে ভেতরটাতে ঢুকিনি, তো দূর থেকে ওই মেন রোডের ওপর দিয়ে চলে যাই, এদিকে আসা হয়নি। আর কি বলতো, আমার মতো মধ্যবিত্ত পরিবার, আর আমি তো খুবই একজন সামান্য গৃহবধূ, আমার শ্বশুর বাড়ি বাপের বাড়ি কোথাও যাওয়ার উপায় নেই।
ভিডিও
তো যেহেতু আমার মা নেই, তার জন্য আর কোনো কোথাও যাওয়ার ভালো লাগে না, ইচ্ছে নেই, তার জন্যই আর বাস স্ট্যান্ডের এদিকে আসা হয়নি। তো মেয়ে চলে এসেছে অরুণ আইসক্রিম নিতে, যেহেতু ওর দুটো ভাই আছে তাদেরকে দেবে। তো সেই জন্য আজকে বারটা যেহেতু রবিবার, গরমও ছিল, রোদ বেরিয়েছে, তারপরে না মেঘ মেঘ করে রেখেছে। তো চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর এইদিকে দেখো একটা তোমাদের সুন্দর একটা মেন গেট দেখাচ্ছি, এটা কারা কারা জানো আমাকে অবশ্যই কমেন্ট করে জানবে, অবশ্যই জানাবে, ঠিক আছে? তো এটা হচ্ছে পাথরচাপড়ি রাস্তার রুট, এখানে গেটটা করেছে পাথরচাপড়ি।
চাপড়ি যাওয়ার গেট, আর এটা হাইওয়ে।
তো যাই হোক বন্ধুরা, যে সকল বন্ধুরা নতুন আজকে আমার পরিবারে আসছো তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। ভিডিওটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে। ভিডিওর যদি কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে পাশে থাকবে।
আর ফুল
বন্ধু, পুরানো বন্ধু সবাইকে উদ্দেশ্য করে বলছি, আমরা কোথায় যাচ্ছি আমাদের মানসিক শান্তির উদ্দেশ্যে তোমরা যদি জানতে হয় তাহলে ফুল ভিডিওটা ওয়াচ করবে, তাহলে বুঝতে পেরে যাবে। তো দেখো রাস্তার ধারে কত সুন্দর সুন্দর মন্দির, অনেক কিছুই দেখছি, আর রাস্তার মধ্যে এত কিছু দেখে না খুব ভালো লাগলো।
এই দেখো বন্ধু, পেয়ারা হয়েছে কোথায় দেখতে পাচ্ছ?
তো আমরা যেখানে আসবো সেখানে এখন চলে এসেছি।
গাছের গোড়ায়।
এ দেখো তার গন্তব্যস্থলে আমাদের।
আর পেয়ারা হয়েছে দেখাই তোমাদের, কত বড় বড় ওই যে টাসা টাসা পেয়ারা হয়েছে।
তো দেখো গাছের গোড়ায় একটা পেয়ারা হয়েছে, সেই পেয়ারাটা দেখে তো আমার খুবই ভালো লাগছে।
পারেনি কেন পেয়ারাগুলো পাখি?
আর এদিকে দেখো গাছটাতে কত না পেয়ারা হয়েছে।
এই তো বড় বড় হয়েছে, মানে টাসা হয়ে গেছে, পেকে গেছে।
তো এইখানে চলে এসেছি, এখানেই হচ্ছে আমার মনের শান্তি, এখানেই মিলে জানো তো।
দেখো কত পেয়ারা হয়েছে।
ঘরের মধ্যে চার দেয়ালে সংসারে কাজকর্ম করতে করতে একবারে মানে মনটা অস্থির হয়েছে যে কোনো কিছু আর ভালো লাগে না।
এই দেখো গাছে মানে সেই কিসের মতো হয়ে আছে পেয়ারা দেখো। আমরা ঘর থেকে বেরোইনি তো আর গুটি গুটি যে গাছে এ ওইখানে দুটো তিনটে পাকা।
সেই জন্য একটুখানি মনটা মানে মেজাজ ভালো হওয়ার জন্য, শান্তি পাওয়ার জন্য মনটা তো এখানেই চলে আসলো।
আমরা পেয়ারা পারবো, চলে এসেছি পেয়ারা পারবো। দেখো কত পেয়ারা, বাবারে, এক গাছের গোড়াই হয়েছে, সেটাই দেখে অবাক।
তো গাছে অনেক রকম পেয়ারা দেখে খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ চলো কত গাছ ওই যে দুটো, চলো
ভাবছি যে এবারে পেয়ারাগুলো কটা পেরেই নেবো। তো মা মেয়ে দুজনে দেখছি আর পেয়ারাগুলো ভাবছি, আর এদিকে চলে এসেছি যেখানে আসার সেখানে।
বেরোয়নি ঘর থেকে না, কত কিছু মনে হচ্ছে বেরিয়েছে এখন, মানে কত কিছু মানে উপভোগ করছে, আনন্দ লাগছে।
তো এই যে ঢুকে যাই, কি বলতো মানুষের ঘর বাড়ি আর মানুষের উপরের আচরণটা দেখে বোঝা যায় না, মানুষের মনের ভেতরের ব্যবহারটা দেখে বোঝা যায় যে সে মানুষটা কেমন, তাই না?
আচ্ছা ছাদে যাবে, ছাদে ও এখন পেয়ারা দেখতে এসে বলে আমি ছাদে যাবো দেখতে।
আমাদের তো এখন তো মানুষের সব উপরের দিকটা দেখে, বাহ্যিকটা রূপটা দেখে, ভেতরের অন্তরের ভেতরের রূপটা কেউ দেখে না।
কেন এখানে তো এখন
এটাই ভাবে যে তারা গরিব হোক বড়লোক হোক, সেটা ওরা বোঝে না। উপরে পোশাক আশাক দেখে মনে হয় যে খুব ভালো ভদ্র, কিন্তু যতই শিক্ষিত হোক আর ভদ্র হোক তাদের মধ্যে এই মনুষ্যত্ব বোধটুকুই থাকে না, জানো তো। আর এই যে আমরা যেখানে আসার সেখানে চলে এসেছি। আর এখানে কি বলতো, এরা গরিব হতে পারে কিন্তু খুবই ভালো, এত মনের মানে ভালো মানুষ যে আমি তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না।
এই যে ডালা কাটা
এই যে আমি বলেছিলাম না, আমার মেয়ের ছোটবেলায় যে আয়া মাসিটা ছিল তাদের বাড়িতে আসি, আর ওই আয়া মাসিটা হচ্ছে আমার কাছে মা। তো মায়ের মতোই আমি আসি মাঝে মধ্যে।
ঘুরে টান
তো আর মাসিটাও যায় আমাদের বাড়িতে, সেখানেই চলে এসেছি। আর মাসিটা যেহেতু ওই স্কুলে কাজ করে, ছোট ছোট বাচ্চাদের দেখাশোনা করে, তো ওরও রবিবার দিনটা ছুটি ছিল, তাই আমাকে বলেছে তাহলে তুমি একটু চলে আসো আজকে দিনটা, তাহলে ভালো হবে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো।
কেন? পেয়ারা গাছ, এই গাছ
তাই মাসি নিজে রান্না করছে, আমি কিছু রান্না বান্না কিছু করিনি, আমি তো এই তো সবে মাত্র এলাম। আর পেয়ারা দেখে মেয়ে বলছে চলো মা আমরা পেয়ারা পারবো, তো চলে এসেছি। ওদের এই দেখো ইন্দিরাবাসী থেকে একটা ঘর দিয়েছিল, তো সেই ঘরটা এখনো কমপ্লিট করতে পারেনি। কি বলতো ওরা দুজনেই মানে বয়স হয়ে গেছে তো, মেসোটা তো কিছু করতে পারে না, শরীর অসুস্থ, কিন্তু মাসিটা ওই যে ছোট ছোট স্কুলে যে বললাম না বাচ্চাদের দেখাশোনা করে, সেই স্কুলে যেইটুকু মাইনা পায় সেটা দিয়ে দুজনের সংসার চলে যায়।
এই যেগুলো দেখ, এই যে পাকা পাকা পাবালা বলে।
আর মাসিটা তিনটে মেয়ে, তিনটে মেয়ের বিয়ে হয়ে গেছে, তো ওরা যে যার শ্বশুর বাড়িতে, এবার মাসির সংসারটা কে চালাবে? মেসো যখন শরীর অসুস্থ, তো সেই জন্য এই বাড়িটা এখনো ঠিক মতো কমপ্লিট করতে পারেনি, জানো তো।
আচ্ছা হোক না, পার না, বাদুড়ে খেয়েছে, পাখি খেয়েছে।
কি বলতো, ডাক্তারের পেছনে তো সব টাকা খরচা হয়ে যাচ্ছে, কি করে আর করবে, তাই না? গরিব হতে পারে কিন্তু অনেক বড় মানুষের মনের পরিচয় দেয়, এরা খুবই ভালো মানুষ। তো পেয়ারা পাড়তে চলে এসেছে দেখো, আরেকজন টোটোর উপর উঠে পেয়ারা পাড়ছিল, মেয়ে দুটো পারলো। আমি তো বললাম তো আমাকে একটুখানি ওই লাঠিটা দিয়ে পেয়ারা পারবো। কি বলতো, আমরা তো ঘরের মধ্যে থাকি, তো এত কিছু প্রাকৃতিক পরিবেশ গ্রামের, এগুলো তো আমরা পাই না। আর এসে খুব আনন্দ লাগছে, নিজের হাতে এরকম করে পেয়ারা পারবো, সে তার আনন্দটাই কিন্তু খুব আলাদা। তো এত মজা লাগেছে তোমাদেরকে বলতে পারবো না। খুব ভালো লাগছে পেয়ারাগুলো একটু করে পারতে, কিন্তু খেতে যতটা মজা না লাগে কিন্তু পারতে খুব আনন্দ লাগে।
ডান দিকে ঘুরে আসো, ডান দিকে করো।
এদিকে দেখো পেয়ারাগুলো পেরে নিয়েছি, আর কতগুলো পেয়ারা পেরেছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়া। কাঁচা পাকা করে একটুখানি বড় বড় দেখে পেরে নিয়েছি। ওই যে এতগুলো পেয়ারা পাড়া হয়েছে, বলছে অনেক পেয়ারা আবার পেকে গেলে খুব মিষ্টি হয় তো, পেয়ারাগুলো পোকায় আবার খেয়ে নেয়।
দেখো এতগুলো পেয়ারা আমরা পারলাম, পাকা কাঁচা পাকা পাকাগুলো দেখে নিতে হবে।
তো যাই হোক কতগুলো ভালো আছে দেখা যাবে। আর পেয়ারাটা পেরে নিয়ে এসেছি। আর দেখো এই যে বলেছিলাম না, রোদ ছিল সারাদিনে, প্রচন্ড গরম ছিল, আর এখন চলে এসেছে ঝমঝমিয়ে বৃষ্টি।
বৃষ্টি দেখাচ্ছে বন্ধুরা, দেখো প্রচন্ড গরম ছিল জানো, এই গরমে বৃষ্টি পড়ছে না, ভালো লাগছে।
এখন দুপুর ওই 1টা মতো বেজে গেছে। আর ওদের এই ছাউনি দিয়ে, মানে অ্যাসবেস্টারের ছাউনি দিয়ে জলটা পড়ছে না, এত সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে, তাই না?
ফোলা ফোলা বর্ষাকালে, ফোটা ফোটা বর্ষাকালে, রাঙা সোনা
এবারে বৃষ্টি দেখে আমার মেয়ে তো ছাতা নিয়ে বেরিয়ে চলে গেল, ওর একটুখানি বৃষ্টিতে ভিজতে খুব ইচ্ছে করে আর কি, নাচ করতে লেগে গেছে। আমি বললাম ঠিক আছে, ও এসেছে একটুখানি নাচ করবো।
কত মিষ্টি হয়েছে দেখো, কি ভালো লাগছে।
আর ওই মাসিটার একটা মেয়ে এসেছে ছোট একটা, তো ওরা দুজনে বেশ, দুজন আর খেলার সাথী হয়ে গেছে, দুজনে বেশ নাচ করবে, গল্প করবে, সবসময় ওরা দুজনে বেশ খেলছিল আর কি।
ওখান থেকে দূর থেকে এত সুন্দর লাগছে না, ছাউনি দিলে জল পড়ছে বলে। তো ছাতা নাই, আমি কিন্তু আজকে ছাতাও নিবো ভাবছিলাম, আনা হয়নি। ঘর থেকে ছাতা নিবো বলে মনে করে আনা হলো না, ছাতা নেওয়াই হয়।
তো আমার মেয়ে যাবে বলে মাসি ওর মেয়ের মেয়েটাকে আনতে বললো যে ও আসবে, তো ওর সাথে একটুখানি কথা টথা বলবে, খেলাবে, ভালো লাগবে।
দুজন বান্ধব চলে এসেছে এখানে। হ্যাঁ, শর্ট ভিডিও বানাচ্ছি, দাঁড়াও একবার লংটা করে নে, নাচ করছে।
তো যাই হোক, এবার সে বৃষ্টি পড়ছে আর মাসির এবার রান্না কমপ্লিট।
এদিকে দেখো এই যে ভাত আছে, তারপরে এইদিকে দেখো এইটা আছে পোস্ত, মাসিমা সুন্দর পোস্ত বানায় না, সব সবজিটা ভালো করে পোস্ত বড়ি দিয়ে।
তো কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই। ভাত আছে দেখো, পোস্ত আছে বড়ি দিয়ে, তারপরে দেখো লাল লাল চিকেনের ঝোল করেছে,
এই দেখো লাল লাল চিকেনের, আর এটা আছে ডাল, তারপরে এটা আম, শাক ভাজা, দই, এই ভাজা ঢেঁড়স ভাজা।
তারপরে এপাশে ডাল আছে, আর করেছে এইদিকে আমি আম নিয়ে গেছিলাম, দই নিয়ে গেছি, আর ওই যে শাক ভাজা আর ওই যে ঢেঁড়স ভাজা। তো এগুলো দিয়েই খুব সুন্দর করে খাবো আজকে, মন প্রাণ ভরে শান্তি করে, জানো তো।
সবাই মিলে এখন আমরা বসে গেছি। দেখো এই যে আমার মাসি, বললাম না আমার হচ্ছে মায়ের থেকে আমার মাসি, তোমরা তো একবার দুবার অনেকবার দেখেছো মাসিকে, এখন মাসিকে
অনেকদিন ধরে নিজের হাতে খেয়ে খেয়ে খাবার আর ভালো লাগে না, অন্যের হাতে খাবারটা যেন অমৃত লাগে। আর মাসি তো খুব সুন্দর রান্না করে।
আর এই যে আমার মেসো বাবার সমান জানো তো, দাদা।
তো সবাই মিলে বসে গেছি একসাথে, আর সবাই মিলে খাচ্ছি না, এত আনন্দ হচ্ছে তোমাদেরকে কি আর বলবো।
আর এই যে আছে বর্ষা, বর্ষা এই যে আমার মেয়ে আর আমি।
তো এইখানে যে সবার সাথে মিলেমিশে করে খাওয়া দাওয়া, গল্প করা, যেটাই আনন্দ হয় সেটা একা ঘরে থেকে সেই আনন্দটা পাওয়া যায় না।
এখানে সবাই এখন বসে
তো সেই আনন্দটা তো আমি আমার ভিডিও ক্যামেরার মধ্যে রাখলাম বন্দি করে।
তো তখন আমার যখন মন খারাপ হবে তখন আমি এই ভিডিওগুলো দেখে মনটাকে একটু সান্ত্বনা দিতে পারবো। তো আমার কাছে এই জন্য আমি কিছু কিছু সুখের মুহূর্তগুলো না এরকম ক্যামেরার মধ্যে বন্দি করে রাখি, যাতে আমি পরবর্তী সময় দেখতে পারবো এইরকম। তো দেখো মাসি সবাইকে খাওয়া দিয়ে দিয়েছে, আবার নিজেও একটু আমরা বললাম যে তুমিও এক বসে যাও, কিন্তু খাবারটা খেয়ে নাও। তো এদিকে দেখো সবাই, তারপরে এই যে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করবো, তারপরে মেয়ে ড্রয়িং স্কুল আছে, ওকে ড্রয়িং স্কুলে দিয়ে তারপরে বাড়ি ফিরে আসবো। তো মাসিও আবার ওর বিকেলবেলা আবার রান্নার ডিউটি থাকে, তো সেখানে আবার রান্না করতে যায়।
দেখো দেখো কচু পাতার জল কি সুন্দর কুয়োতে চলে আছে।
তো কি বলবো দেখো, একটা সংসারের পরিপূর্ণতা পায় একজনআদর্শ গৃহিনীর ভালোবাসায়।
এই দেখো,
এই মাসি হচ্ছে সব থেকে জানো তো একটা আদর্শ গৃহিণী, সব দিকে সমানভাবে মেনটেন করে চলছে।
ঠিক আছে, কত সুন্দর আর যে দুই পাণ্ডব এইসব করছে এখানে তারা।
এই যে স্কুলে বাচ্চাদেরকে ওখানে স্কুলে গিয়ে তাদের দেখাশোনা করে, তারপরে ঘরে এসে রান্না বান্না, সংসার গোছানো, আবার আমরা এসেছি আমাদের জন্য আবার কত কিছু রান্না বান্না করে খাওয়ালো, আবার বিকেল বেলায় যাবে একজন রান্নার ডিউটি আছে সেখানে রান্না করতে। তো কত কিছু মানে ডিউটি পালন করে জানো তো, কত কিছুই দায়িত্বগুলো পালন করে মাসি। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম, তারপরে এই যে এখন ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে গেছি। তো অনেক কিছুই আমাকে দিয়েছে, পেয়ারা, পেঁপে, তারপরে যে দোপাটি গাছের ফুলগুলো দেখেছিলাম সেই গাছের গুলো নিয়েছি, জবা গাছ নিয়েছি, সবকিছুই অনেক কিছুই নিয়ে আসলাম। কি বলতো, মেয়েরা যখন না বাপের বাড়ি যায় তখন যেটা দেখবে সেটাই বলবে, এটা আমাকে দাও, সেটা আমাকে দাও। তো সেই রকম এটা হচ্ছে আমার বাবার বাড়ির মতো জানো তো। তো যখন যেটা বলি সে সেটা মাসি তুলে এনে দিয়ে দেয়।
দেখো কত কিছু নিয়ে তোমাদেরকে গিয়ে আবার ঘরে দেখাবো।
তো আর অন্য শ্বশুর বাড়িতে গেলে তো সেই জোর গলায় তো বলতে পারি না যে এটা আমাকে দাও, এটা আমার দরকার, তো দিয়ে দেবে না।
গপুকে আগে ধরো।
আর শ্বশুর বাড়িতে সেই আশা আমি কখনো করি না।
আসছি বর্ষা, যাবি হ্যাঁ?
তো যাই হোক, যে আমরা এখন বেরিয়ে গেছি, এখন চলে যাব বাড়ি ফিরে আসবো আর কি। মেয়ে যে ড্রয়িং স্কুলে ব্যাগ ট্যাগ নিয়েছে ওকে ড্রয়িং স্কুলে দিয়ে তারপরে বাড়ি আসবো। মাসিও একসাথে আমরা টোটোয় করে চলে আসবো। মাসি ওর কাজের গন্তব্যস্থলে চলে যাবে, আর মেয়ে ড্রয়িং স্কুলে চলে যাবে, আমি আমার বাড়ি ফিরে চলে আসবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো এইগুলোই হচ্ছে আমার কাছে জানো তো সব থেকে শান্তির জায়গা। যেহেতু আমার বাড়ির দেশের বাড়ি, বাবার বাড়ি অনেকটা দূর, পশ্চিম মেদিনীপুর, সেখানে তো যাওয়া তো সম্ভব নয়। আর স্কুলও ছুটি নেই, পরীক্ষা শেষ হলো শনিবার, আর রবিবার একদিন ছুটি, সোমবার থেকে আবার স্কুল শুরু হয়ে যাবে। তাহলে কি করে যাবো বলো অত দূরে? তো এই জন্য সামনে এখানে আছে, তাই একটুখানি গেলাম একবেলার জন্য মনটা সান্ত্বনা দেওয়ার জন্য। তো খুবই ভালো লাগলো। মাসি তার গন্তব্য চলে চলে আসলো, আর আমিও বাড়ি চলে আসবো।
চলে গেল স্কুলে। হ্যাঁ,
আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। সবাইকে টাটা, বাই।
এটা স্কুলের গ্রাউন্ড নাকি? হ্যাঁ।